Murshid multimedia আছে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন গজলগুলো আপনারা এখান থেকে পাবেন।
بسم الله الرحمن الرحيم।
একদম নতুন গজল, জান্নাতি রানী মা ফাতেমা তানাকে ডাক দিয়ে দয়াল নবী বলছেন, ও আমার বেটি ফাতেমা শোনো, তোমার আগে একজন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, নাম তার জামিলা। একদম মন দিয়ে শুনবে, টোটালটাই নতুন গজল পরিবেশন করছি। জি প্রিয় কবি অতি মূল্যবান কথায় কি লিখছে মনোযোগ সহকারে শোনান। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও আবা জান দিন মোর তাগার ঠিকানা, আসর পড়ে ফাতেমা দিল রওয়ানা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা, স্বামী তাগার কাঠরিয়া বিবি জামিলা, স্বামী তাগার কাঠরিয়া বিবি জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। সালাম দিয়ে ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আওয়াজ দিল না দিয়ে দেখা, স্বামীর আদেশ না নিয়ে, স্বামীর আদেশ না নিয়ে দুয়ার খোলে না, আগামী দিন এসো আজ আদেশ নিয়ে না, আগামী দিন এসো আজ আদেশ নিয়ে না। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। মন দিয়ে শুনবে, জান্নাতি রানী মা ফাতেমা গিয়ে দরওয়াজায় টোকা দিল। ও কাঠুরিয়ার বুবু, কাঠুরিয়ার বিবি, তাড়াতাড়ি করে দরওয়াজা খুলুন, আমি নবী নন্দিনী নবীর বেটি ফাতেমা, আমার আব্বাজান বলেছে তুমি আমার সঙ্গে জান্নাতের সাথী, তুমি একটু দরওয়াজা খোলো, তুমি কি এমন ইবাদত করো, কি এমন বান্দাগি করো, আমি জান্নাতি রানী মা ফাতেমা একটু আপনার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। কাঠুরিয়ার বিবি দরওয়াজা খুললো না, বলে আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, আমার স্বামীর অনুমতি নেব, তারপর আপনি আসবেন। দ্বিতীয় দিন রওনা দিল জান্নাতি রানী মা ফাতেমা। এক টুকরো মিথ্যা বলছি না, অতি মূল্যবান কথাই আমারই প্রিয় কবি আব্দুল মান্নান সাহেব কি লিখছে মনোযোগ সহকারে শোনান। দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে ভোলে না। সেই দিন অগো জামিলা, সেই দিন অগো জামিলা দুয়ার খোলে না, সেই দিন অগো জামিলা দুয়ার খোলে না। একজন নারী আদেশ নিলাম কেন দুইজনা, একজন নারী আদেশ নিলাম কেন দুইজনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। মায়েরা মন দিয়ে শুনবেন, পারমিশন ছিল অনলি ফর একজনা, কিন্তু ছোট্ট কলিজার টুকরা সন্তান ইমাম হোসাইন মায়ের সঙ্গে রওনা দিয়ে দিল। দরওয়াজা গিয়ে আওয়াজ দিল, ও কাঠুরিয়ার বিবি জামিলা দরওয়াজা খোলো। জামিলা বলে একজনের পারমিশন ছিল, এসেছো দুজনা, আমি জামিলা দরওয়াজা খুলতে পারবো না, আমার স্বামীর কাছে আমি কথার ঘর খেলাপি হয়ে যাব। জামিলা দরওয়াজা খুললো না। জান্নাতের রানী মা ফাতেমা এবং ছোট্ট কলিজার টুকরা সন্তান হোসেন দুজনাই রিটার্ন চলে গেল। তৃতীয় দিন আবার আসছে, তারপর কি হচ্ছে একটু মনোযোগ সহকারে শোনান। তৃতীয় দিন যাওয়ার সময় একই ঘটনা, ইমাম হাসান মায়ের সাথে যেতে ভোলে না। সেই দিন ওগো জামিলা, সেই দিন ওগো জামিলা দুয়ার খোলে না। দুইজনারই আদেশ নিলাম কেন তিনজনা, দুইজনারই আদেশ নিলাম কেন তিনজনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। দ্বিতীয় দিনও দরওয়াজা খুললো না। মায়েরা শুনুন, আর আমরা কি করি? আমাদের ঘরে গিন্নিগুলো কেমন, মনে করুন ভাইজান মেটিয়া বুরুজে কাজ করছে, সপ্তাহে একদিন দশ দিন পর একদিন বাড়িতে আসে। ভাবিদের ভাবির কাছে এইরকম একটা তিন হাত ফোন আছে, ভাবির কাছে একটা তিন হাত ফোন আছে। বর্তমান যুগে কিছু কিছু ভাবির বগল তাবায় একজন করে থাকে। আমি বল তোমাদের গ্রামের কিছু বলছি না, যা বলছি বর্তমান তো হাড়োয়াতে বাড়ি করছে, আমাদের হাড়োয়া ধুকর কথার কথা বলছি। জি, বর্তমান ভাবিদের বগল তাবায় একজন করে থাকে। এইরকম বড় একটা তিন হাত ফোন দিয়েছে, ভাই আছে মেটিয়া বুরুজে, সুন্দর করে সেজে গুজে লিপস্টিক ঠোঁট পালিশ মেখে ভিডিও কলে বগলতাবার লোকের কাছে ফোন করছে, বলছে ও সোনা সোনা আমার কিরাম দেখাচ্ছে। বগলতাবার লোক বলছে তোমার হেভি দেখাচ্ছে। বগলতাবার লোক বলছে তোমার হেভি দেখাচ্ছে। এই ফোন উঠে যত বাদ পড়ে, এই ফোন আগে ছিল না, সংসার ঠিকঠাক হচ্ছিল, যেই ফোন এসে গেল একেবারে সংসার দুপুরে বাস পড়ে। ফোন দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। জি, মনোযোগ সহকারে গজলটি শুনবেন। এবার জান্নাতের রানী মা ফাতেমার সঙ্গে কাঠুরিয়ার বিবি দেখা করলেন না। চতুর্থ দিন আবার চলে গেল জান্নাতি রানী মা ফাতেমা। তারপর কি হচ্ছে একটু মনোযোগ সহকারে শোনান। চতুর্থ দিন মা ফাতেমা দিল রওয়ানা, গিয়ে দেখে পানি রাখা দরওয়াজা খোলা। ও গো বুবু লাঠি পানি, ও গো বুবু লাঠি পানি কেন বলো না, ও গো বুবু লাঠি পানি কেন বলো না, হুজুর পানি মোর শাস্তির অগ লাঠি খানা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। জান্নাতি রানী মা ফাতেমা দেখছেন দরওয়াজা খোলা আছে, ভিতরে প্রবেশ করলেন, সালাম দিলে। জান্নাতি রানী মা ফাতেমা কাঠুরিয়ার বিবিকে জিজ্ঞাসা করলেন, ও কাঠুরিয়ার বিবি বলো এই লাঠি পানির কাজ কি? তখন জামিলা বলছে, ও জান্নাতি রানী মা ফাতেমা, আমার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে বাড়িতে আসবেন, এই পানি দিয়ে উজু বানাবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এই লাঠিটা আমার স্বামীর হাতে তুলে দেব। আমি যদি কোন রকম অন্যায় করে থাকি এই লাঠি দিয়ে তিনি আমাকে আঘাত করবেন, আমাকে শাস্তি দেবেন। মায়েরা ভাবুন, আমাদের গিন্নিতে এমনি সংসার করতে চায় না, আর লাঠির বাড়ি মারলেও সংসার করবে বলে মনে হয়?
করবে? এখানকার মায়েরা ভাবি হেভি ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, হেভি ভালো। স্বামী স্ত্রী ব্যাপক মিল। মায়েরা শুনুন, এজন্য স্বামীর পায়ের তলে জান্নাত। স্বামীকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন।